সে সমস্যা নিয়ে আমি উত্থাপন করতে চাই। আমার পার্বত্য চট্টগ্রাম মানেই আপনারা সকলে জানেন চাকমা। চাকমা ব্যতীত অন্য কোনো জাতির কথা আপনারা জানেন না। আজকে সন্তু লারমার একটা বাহিনী ছিল জেএসএস, সেই জেএসএস থেকে আজকে ৭টা দল গঠন হয়েছে এই পার্বত্য চট্টগ্রামে। এই ৭টা দল গঠনের পিছনে কারণ কি? এই ৭টা দল গঠনের পিছনে আমরা রাঙ্গামাটিকে লিজ দিয়েছি চাকমাদের হাতে, বান্দরবানকে লিজ দিয়েছি মারমাদের হাতে, আর খাগড়াছড়িকে লিজ দিয়েছি আপনার ত্রিপুরাদের হাতে। এই তিনটা জাতির কাছে এই পার্বত্য চট্টগ্রামকে লিজ দেওয়া হয়েছে। আর আমরা এই পার্বত্য চট্টগ্রামে আছি, আমাদেরকে বলা হয় উপজাতি, আর বাঙালি যারা আছেন বাঙালিকে বলা হয় উপজাতি কিংবা সেটেলার। আমরা যে এই বাংলাদেশের নাগরিক, এই পার্বত্য চট্টগ্রামে ১৯৭১ সালে যেমন স্বাধীনতার স্বাদ আমরা গ্রহণ করতে পারি নাই, ঠিক তেমনি এই জুলাই পরবর্তীতেও আমরা কিন্তু স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পারিনি। তার একটি মাত্র কারণ, এই তিনটা জাতির কাছে পার্বত্য চট্টগ্রাম লিজ দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি এখান থেকে বেরিয়ে আসতে না পারি তাহলে আমার এই পার্বত্য চট্টগ্রামকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র হবে। এই ষড়যন্ত্রের কারণ আপনারা জানেন, এটা নিয়ে অনেক গবেষণা হচ্ছে। কিন্তু আমরা কি কখনো, আমরা যারা বাংলাদেশপন্থী হয়ে কাজ করছি তাদেরকে কিভাবে, তাদের সংখ্যা কিভাবে বৃদ্ধি করা যায় এটা নিয়ে আমরা কখনো ভেবেছি কিনা? আমরা ভাবিনি। আমরা বসি সন্তু লারমার সাথে, আমরা বসি প্রসিদ্ধ বিকাশ খিসার সাথে, তাদের সাথে যারা কিনা রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা করে বেড়াচ্ছে, তাদেরকে নিয়ে তারা আজকে রাষ্ট্রীয় পতাকা গাড়িতে লাগিয়ে ওরা প্রকাশ্যে ঘুরে বেড়ায়। আর আমরা যারা দেশের পক্ষে কথা বলি আমাদেরকে বোরখা পরে চোরের মতো করে পালিয়ে বেড়াতে হয়। এই থেকে লজ্জার, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে লজ্জার মনে করি। আমি মনে করি আজকে এই যে সুযোগ হয়েছে আমার পার্বত্য চট্টগ্রামে, আপনারা অনেকে মনে করেন খেয়াং, খেয়াং হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সংখ্যালঘু, কিন্তু কাচিন স্টেট নামে যে স্টেটটা আছে মিয়ানমারে, এই মিয়ানমারে কাচিন স্টেটটাই তাদের দখলে। আর বাংলাদেশের যে চাকমা আছে, এই চাকমা শুধুমাত্র রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান জেলা আছে, আর কোনো দেশে নাই। তাহলে যারা এই দেশের সংখ্যালঘু তারা কিন্তু আমাদের পার্শ্ববর্তীতে সংখ্যাগরিষ্ঠ হিসেবে ওরা দায়িত্ব পালন করছে। তাদেরকে উস্কিয়ে আজকে কিন্তু নাথান বোম তৈরি হচ্ছে, আজকে এরকম না অনেক সংগঠন তৈরি হচ্ছে। আজকে এই জন্য যিনি আজকে প্রোগ্রাম করেছেন তিনি বলেছেন আমাদের কিছু বলতে। আমি আপনাদেরকে বলি, পার্বত্য চট্টগ্রামের কিছু দুইটা দফা আপনাদেরকে আমি পড়ে শোনাই। পার্বত্য চট্টগ্রামে সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশকে যদি আমরা ইনক্লুসিভ হিসেবে তৈরি করতে চাই তাহলে আমাদের এই দুইটা খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি।
এক, সারা বাংলাদেশে 50টা জাতিকে বাংলাদেশের স্বীকৃতি দিয়ে স্ব স্ব জাতির নাম উল্লেখপূর্বক সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। পাহাড়ের জাতিসত্তার আলাদা চিহ্নিতকরণে বাঙালি অবাঙালি শব্দ ব্যবহার করতে হবে এবং বিতর্কিত উপজাতি ও উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী, সেটেলার বাঙালি শব্দ চয়ন বাতিল করতে হবে। আপনারা হয়তোবা এই ঢাকা শহরে বসে মিষ্টি মিষ্টি কথা বলেন পাহাড়ি বাঙালি, পাহাড়ি বাঙালি কি? আমিও পাহাড়ি, আপনিও পাহাড়ি। যে কিনা পার্বত্য চট্টগ্রামে বসবাস করে, যার জন্ম পার্বত্য চট্টগ্রামে, সেই পাহাড়ি। আমাকে কেন আলাদাভাবে পাহাড়ি বলা হবে? কেন আপনাকে আলাদা করে বাঙালি বলা হবে? আপনাদেরকে তো আমি বলি না আপনারা সমতলী, আমাকে কেন আপনি পাহাড়ি বলবেন? এই পার্বত্য চট্টগ্রাম, এই পার্বত্য শব্দটাই না থাকুক আমি চাই। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এই নামে সম্বোধন করা হোক। এবং আমাদের যে পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় আছে, এই পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়কে ক্ষুদ্র জাতিসত্তা মন্ত্রণালয় রূপান্তরিত করা হোক। কারণ ক্ষুদ্র জাতিসত্তা শুধুমাত্র আমাদের বান্দরবানে নয়, আমাদের রাঙ্গামাটিতে নয়, আমাদের খাগড়াছড়িতে নয়, এটা সমতলে ময়মনসিংহে গারোরা আছেন, সাঁওতালরা আছেন, হাজংরা আছেন, মণিপুরীরা আছেন। তাদেরকে কি, তাদের জন্য কি আলাদা আলাদা আপনার মন্ত্রণালয় তৈরি করবেন? তারাও দাবি করছেন আলাদা মন্ত্রণালয়। আগামীতে তাদের জন্য কি করবেন? তাহলে আমি মনে করি আমার এই পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়কে পার্বত্য নাম মুছে দিয়ে ক্ষুদ্র জাতিসত্তা মন্ত্রণালয় করা হোক। 2 নাম্বার, আপনারা সকলে জানেন, আপনাদের সাথে কথা বলতে আসলেই আপনাদেরকে বলবে পার্বত্য চট্টগ্রামের সমস্যাতে ভূমির সমস্যা, ভূমির সমস্যার সমাধান করতে হবে, তাহলে না হলে সমস্যার সমাধান নেই। সন্তু লারমা খুব এই কথাই বলেন। আমি আপনাদেরকে একটু সমাধানের পথ একটু দেখাতে চাই, যদি আপনারা গ্রহণ করেন। সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের ভূমি সমস্যা নিরসনে পাহাড়ের ভূমি সুষম বন্টন করতে হবে। ভূমি বিরোধ নিষ্পত্তিকরণে ভূমিহীন বাঙালি অবাঙালিদের ভূমি প্রদান নিশ্চিতকরণ ও স্থায়ী বন্দোবস্ত করতে হবে। এখন ভূমি বন্দোবস্তের কথা বললে অনেকে মনে করেন আমার পার্বত্য চট্টগ্রামে যে সকল বাঙালি ভাইরা রয়েছেন, এই বাঙালি ভাইরা মনে করেন এই বুঝি আমার জমি কেড়ে নেওয়া হবে, এই বুঝি আমাকে জিয়াউর রহমান যে আপনার আমাকে এখানে পুনর্বাসিত করেছেন, বন্দোবস্ত দিয়েছেন, এই জমি বুঝি কেড়ে নেওয়া হবে, এটা তো আমার এই পার্বত্য চট্টগ্রামে ও বাঙালিদের জায়গা, তাদের নামে এই জমিগুলো আছে, এই বুঝি কেড়ে নেওয়া হবে। তাদের মধ্যে একটা ভয় তৈরি হয়। আর যখন আপনার বাঙালিদের পক্ষ হয়ে কাজ করবেন, তখন আমার এই পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত অবাঙালি ভাইরা মনে করে এই বুঝি আমাকে আপনার আমার জমি থেকে উচ্ছেদ করে আমাকে বুঝি ইন্ডিয়া কিংবা মায়ানমার পাঠিয়ে দেওয়া হবে। এই যে বিশ্বাস অবিশ্বাসের জায়গা, এখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাদেরকে পার্বত্য চট্টগ্রামের বাঙালি বলেন কিংবা অবাঙালি বলেন, পার্বত্য চট্টগ্রামে যে সকল জাতিগোষ্ঠী রয়েছে, 14টা জাতিগোষ্ঠী রয়েছে, এই 14টা জাতিগোষ্ঠীর মধ্যে যারা কিনা ভূমিহীন তাদেরকে ভূমি বন্দোবস্ত করেন।
শেষ এক মিনিট, শেষ এক মিনিট।
জি, আমি শেষ করছি। এই জন্য সর্বশেষে আপনাদেরকে বলবো যে আমার এই পার্বত্য চট্টগ্রামে শুধুমাত্র আপনারা চাকমা কেন্দ্রিক স্বপ্ন না দেখে এই পার্বত্য চট্টগ্রামের সকল যত জনগোষ্ঠীকে ইনক্লুসিভ তৈরি করে যদি আপনারা স্বপ্ন দেখেন, আমরা যদি সবাই স্বপ্ন দেখি, আমরা যদি বাংলাদেশের চেতনায় আমরা যদি নিজেদেরকে উজ্জীবিত করে রাখতে পারি, গড়ে তুলতে পারি, তাহলে আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র কিংবা পশ্চিমা রাষ্ট্র আপনার উস্কানি দিতে পারবে না। সবশেষে আমি একটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে আমার বাংলাদেশ হচ্ছে রূপবতী কন্যার মতো, যে রূপবতী কন্যার দিকে সবার নজর রয়েছে, পশ্চিমার নজর রয়েছে, চীনের নজর রয়েছে, আমার পার্শ্ববর্তী রাষ্ট্রের নজর রয়েছে। এই রূপবতী কন্যাকে সিদ্ধান্ত নিতে হবে আমার জীবন, আমার যৌবনটাকে ঠিক রেখে আমার স্বার্থ কিংবা হাসি আদায় করে নেব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ থোয়াই চিং মংকে তার শক্তিশালী।